আর এবারে আমরা আবারও নজর রাখবো রামরাজ্যের দিকে, কেননা সেখানে রিপাবলিকে এক্সক্লুসিভ শচীন্দ্রনাথ সিংহ, বিশ্ব হিন্দু পরিষদের সর্বভারতীয় সহ সম্পাদক। উনিশশো নব্বই সাল থেকে শুরু হয়েছে সাধনা। রাম মন্দিরের অপেক্ষায় শুরু হয় পাথর কাটা। রাজস্থান থেকে নিয়ে আসা হতো পাথর, পাথর কাটা হতো অযোধ্যায়। প্রচুর মানুষ স্বেচ্ছায় কাজ করেছিলেন মন্দির নির্মাণ কাজে, তাদের প্রজন্ম।
আজকে আমি এই মুহূর্তে যেটা রয়েছে সেটা হচ্ছে করসেবমপুর থেকে ঠিক একটু দূরে কারিয়াশালায়। এই কারিয়াশালায় এতদিন ধরে দু হাজার প্রায় উনিশশো নব্বই সাল থেকে এইখানে পাথর কাটার কাজ চলছে। যা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার ব্যাকগ্রাউন্ডে দূর দূর পর্যন্ত যে এই যে মন্দিরের পাথরের কাজ, মন্দিরের থামের কাজ তৈরি হচ্ছে, পাথরের কাজ দীর্ঘ দীর্ঘ বছর ধরে কেটে কেটে কাজ তৈরি হয়ে আসছে এবং এইখান থেকেই মন্দিরের পাথর যাবে শেষ পর্যন্ত রামলালার দরবারে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অন্যতম গুরুত্বপূর্ণ কার্যকর্তা, আমার সঙ্গে রয়েছে শচীন্দ্রনাথ সিংহ। শচীন্দ্রনাথ বাবু, আপনাকে স্বাগত অনেক রিপাবলিক বাংলায়।
আমরা বলে রাখি, একটা আনন্দঘন মুহূর্তের ঠিক পূর্ব প্রস্তুতিতেই আমরা সবাই এখানে অযোধ্যায় এসে জড়ো হয়েছি। আমরাও কলকাতা থেকে এসেছি, আপনিও কলকাতা থেকে এসছেন। আমরা জানি যে এই আন্দোলনের সাথেও আমরা উনিশশো আশি সাল থেকে এর সঙ্গে যুক্ত আছি। আমরা যখন সবেমাত্র পড়াশোনা শেষ করে এই সংগঠনের কাজে যখন এসেছি, তখন সারা দেশ জুড়ে রাম জন্মী আন্দোলন শুরু হয়েছে। একটা ফেয়ার সাইকোসিস ছিল, ভয়ের বাতাবরণ ছিল। তখন কমিউনিস্ট রাজত্ব ছিল আমাদের এখানে। সেই সময় যখন রামশিলা পূজন হয়েছিল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিল যে একটাও শিলা, একটাও ইট আমরা পশ্চিমবঙ্গ থেকে যেতে দেব না। কিন্তু আমাদের সেই সময় হাজার হাজার গ্রামে রামশিলা পূজন হয়েছিল এবং সেই শিলা পূজন হয়ে অযোধ্যাতে এসছে। আসানসোলে বিরাট আন্দোলন হয়েছিল, হাজার হাজার মানুষ, মহিলারা, পুরুষরা, তারা রাস্তায় দাঁড়িয়ে সেই রথকে অযোধ্যায় পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল। আমরা দেখছি এখানে প্রায় চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে এখানে পাথর কাটার কাজ চলছে। কুড়ি জন কারিগর এখানে কাজ করতো, বাংলার বাংলার লোকের এখানে পাথর কাটতো। পশ্চিমবঙ্গ থেকে প্রায় একশো পঁচাত্তর জন সাধুসন্ত এখানে আসছে। সাড়ে পাঁচ হাজার এখানে বাংলার বিভিন্ন গ্রাম থেকে যারা করসেবক ছিলেন তারা এখানে বাংলায় আসবে। সেই সময় সেই মুহূর্ত তারা অপেক্ষা করবেন এবং এটা বাইশ তারিখের পর লক্ষ লক্ষ মানুষ অযোধ্যায় আসবে।
তো এত পাথর এই কার্যশালায় চলছে, এই এই খরচই বা বহন করতে কে তখন সমস্ত করসেবকরা?
দেখুন, খরচ হচ্ছে সবচেয়ে বড় কথা নয়। এবারে ধরুন রাম মন্দির এখন যে নির্মাণ হচ্ছে তাতে প্রায় দু হাজার কোটি টাকা খরচা হয়েছে। এক পয়সাও এর জন্য সরকার থেকে ব্যয় করছে না। আমরা পশ্চিমবঙ্গে আমরা দেখছি দীঘাতেও একটা মন্দির হতে চলেছে, সেখানে সরকারি পয়সাতে হচ্ছে। দেখুন, এখানে এক একটা ইটের জন্য এক সময় এক টাকা পঁচিশ পয়সা বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করা হয়েছিল। এখন যে রাস্তায় যে ডিজাইন তৈরি হচ্ছে, যে শিল্পী ইলেকট্রিক থেকে আরম্ভ করে বিভিন্ন কাজ, সেখানে বাংলার কারিগররাও কাজ করছেন। এর ফলে একটা আর্থিক ডেভেলপমেন্ট হচ্ছে। লোকেরা বলছে মন্দির করে কি হবে, আমরা বলছি মন্দির একটা আর্থিক সোর্স। আজকে দেখুন না, প্রত্যেক মনের মধ্যে এখানে খুশি, এখানে সমরসতা এসছেন। মুসলমানরা তো সবচেয়ে খুশি, বলছে আমরা এখানে সুরক্ষিত আছি।
ওই অযোধ্যাতে, তার আর্থিক সমৃদ্ধি হচ্ছে।
ঈশ্বরের কাজে সেই পাথর একটা একটা করে যাবে এবং এখান থেকেই যাবে, গিয়ে শেষ পর্যন্ত মন্দিরের কাজকে সম্পূর্ণ করবে। ক্যামেরা রোহিত গণের সঙ্গে স্বর্ণালী সরকার, রিপাবলিক বাংলা, অযোধ্যা।